তাকবীর।
আর কিছু চাইলে পাইবেন।
সোহেল ভাই আছে না?
আছে।
কো আসেন স্যার।
হুজুর বামে।
এ কত সুন্দর নুরানি স্যার, হাইরে যুবক রে, এ যুবক, এ ভাই আসেন ভাই, ভাই এমার আসেন ভাই, আল্লাহ হামনে আসেন স্যার। ও ভাই দেখেন, ওমাতে ঘুরে আসেন, ওমাতে ঘুরে আসেন। কি কর সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, আল্লাহ সবাই,
2000 দিছে। বসো।
এ সবাই কেন আল্লাহ, সবাই ডাক দেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
ভাই
আর 1000 দেবনি।
ভয় হতো স্যার।
না, আর 1000 শিকার গেছি।
আর 1000,
কর আগে শিখে গেছে হুজুর।
ইয়া আল্লাহ কয় কি ভাই, আপনি আরো দিব, আপনি 1000, এ 3000 রে,
1000, 1000। না, 1000, 1000। না না, 1000, 2000 দিছি।
এই যে এই যে 2000 আর 1000, এটা 3000 নাকি আরো দিবে 3000?
আর 1000।
না না,
আচ্ছা ঠিক আছে। সোহেল ভাই, সোহেল ভাই 3000 টাকা। আল্লাহ তুমি দানখানা কবুল করো, আল্লাহ মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানাও, আল্লাহ ভালোবাসা ইবাদত করো, আল্লাহ সোহেল ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজ বানা দাও, আল্লাহ তুমি ইবাদত করিয়া দাও।
বড় ভাইয়ের জন্য দোয়া করেন, বড় ভাই, হ্যাঁ বড় ভাই।
আল্লাহ বড় ভাই, আল্লাহ তার বড় ভাই, আল্লাহ দুনিয়ার তার বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ সোহেল ভাইয়ের বড় ভাইয়ের কবরখানা তুমি জান্নাতের বাগান বানাও, আল্লাহ মা বাবা সেবা করে তৌফিক দান করিয়া দাও, আল্লাহ তুমি ইবাদত করিয়া দাও, পাঁচ ওয়াক্ত নামাজ বানা দাও, জোরে জোরে কন আমিন। দাও তো 10 টাকা দিছে রে, এই 10 টাকা দিও হামু, 10 টাকা দোয়া হামু। এ দিছে 10, বেস্তের মধ্যে দিব ওই বান্দাকে ফসা ফস ফসা ফস, ঠিক কিনা জোরে কন? কথা কয় না, কথা কয় না রে। দিছে 10, জান্নাতের মধ্যে বেশি বেশি কিরায় রস, ঠিক কিনা? আর ছিলে বলেন ঠিক কিনা? বাজান রে একটু জলদি করে আয় রে বাজান, আল্লাহ সন্তানকে ভালো।